আজকে আমি খুবই ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অনেকেই জানতে চায়, কিন্তু তারা খোলাখুলিভাবে এই ব্যাপারে আলোচনা করতে একটু দ্বিধাবোধ করে। তো বিষয়টি হচ্ছে অ্যানাল বা পেছন দিয়ে করা। আর এটা 30 থেকে 40% ছেলে মেয়েরা একবার হলেও কৌতূহলবশত করে থাকে। তবে এই ধরনের আচরণ কিন্তু নতুন না, এটা বহু যুগ আগের থেকে হয়ে আসছে। আর প্রাচীন গ্রিক সভ্যতায় একজন ছেলে আরেকজন ছেলের পায়ুপথ থেকে করার কথা উল্লেখ রয়েছে, যেটাকে পেডারাস্টি বলা হয়। তবে আজকালকার যে ছেলেমেয়েরা রয়েছে তাদের কাছে এর সঠিক তথ্য না থাকার কারণে অনেকেই খুব খারাপ অভিজ্ঞতার শিকার হয়ে থাকে। তাই আজকে আমরা জানবো যে পেছন দিয়ে কিভাবে করে, এটা করা ঠিক নাকি ভুল, আর এর কি কি সাইড এফেক্ট রয়েছে। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। দেখুন, পেছন দিয়ে করা এমন একটা জিনিস যেখানে একজন ছেলে তার প্রাইভেট পার্ট তার পার্টনারের পেছনের অংশে প্রবেশ করায়। আর এটা যে শুধুমাত্র একজন ছেলে আর মেয়ের মধ্যে হয়ে থাকে এরকম কিন্তু না, এটা কিন্তু দুজন ছেলের মধ্যেও হয়ে থাকে। আর এটা কিছু মানুষের কাছে আনন্দ পাওয়ার একটা মাধ্যম, আবার অনেকের কাছে অস্বস্তির একটা জিনিস। কারণ যদি এটা ঠিকঠাকভাবে না করা হয় তাহলে কিন্তু বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো নর্মাল যে সহবাস রয়েছে, যেটা মেয়েদের সামনের অংশে করা হয়, সেখানকার যে টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুব স্ট্রং হয়, যার কারণে করার সময় সেরকম কোনো প্রবলেম হয় না। বাট মেয়েদের যে পেছনের অংশটা রয়েছে যেখান থেকে মলত্যাগ করা হয়, সেটা এমন একটা রাস্তা যেটা কিনা তৈরি নরম পেশি ও সেন্সিটিভ নার্ভ দিয়ে, এবং সেখানকার যে টিস্যুগুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই পাতলা হয়, তাই সহজেই সেটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ছেলেদের পেছনের অংশে প্রোস্টেট গ্রন্থি থাকে, যেটাকে ছেলেদের জি স্পট বলা হয়। তো আপনি এটা জেনে অবাক হয়ে যাবেন যে 2006 সালে একটা স্টাডিতে দেখা গেছে যে প্রোস্টেটে চাপ পড়ার কারণে মাথায় একই ধরনের উত্তেজনা তৈরি হয়, যেটা কিনা মেয়েদের জি স্পটের উত্তেজনার সমান। তো এবার জানা যাক যে এটা কিভাবে করে। দেখুন, যখন পেছনে করবেন তখন কিন্তু কখনোই জোরে জোরে করবেন না, আস্তে আস্তে করবেন। কারণ মেয়েদের যে সামনের অংশটা রয়েছে তার ভেতরে অনেকটাই জায়গা থাকে এবং সেটা রবার বা এলাস্টিকের মতন হয়, যার ফলে তার ভেতরে কিছু প্রবেশ করালে সেটা তার মতনই শেপ নিয়ে নেয়। বাট পেছনে করলে কিন্তু সেরকম কিছুই হয় না, কারণ পেছনের যে ছিদ্র রয়েছে সেটা খুব ছোট হয় এবং সেটা এলাস্টিকের মতন হয় না, এবং তার ভেতরে অল্প জায়গা থাকে, যার ফলে করার সময় নানা রকম প্রবলেম হতে পারে। তাই যখনই পেছনে করবেন একটানা না করে থেমে থেমে করুন এবং মাঝখানে মাঝখানে ফোর প্লে করুন, যাতে আপনার পার্টনার সেটা এনজয় করতে পারে। আর কয়েকটা জিনিস মাথায় রাখা কিন্তু খুবই জরুরি, যেরকম হচ্ছে করতে যাওয়ার আগে দুজন পার্টনারকেই কিন্তু অবশ্যই ওয়াশরুমে যেতে হবে এবং তারপরেই করার প্ল্যানিং করতে হবে। এছাড়া কন্ডম ব্যবহার করতে হবে, কারণ কন্ডমের গায়ে একটা তেলতেলে পদার্থ লাগানো থাকে, যার ফলে করাটা খুব ইজি হয়ে যায়, ব্যথা কম হয় এবং ইনফেকশন ছড়ানোরও কিন্তু চান্স কম থাকে। কিন্তু একটা কথা, যেই কন্ডোমটা পরে আপনি পেছনে করবেন সেই কন্ডোমটা পরে কিন্তু কখনোই সামনে করতে যাবেন না, কারণ সেই কন্ডোমে জীবাণু থাকতে পারে, যার ফলে আপনার পার্টনারেরই নানান রকম রোগ বা ইনফেকশন ছড়াতে পারে। তো এই কন্ডোমের কথা শুনে আপনার মাথায় এখন আসতেই পারে যে পেছনে করার ফলে বাচ্চা হওয়ার কোনো রকম চান্স নেই তো? না, এতে কিন্তু কোনো রকম চান্স নেই, কারণ মেয়েদের যে ইউট্রাস রয়েছে বা ফ্যালোপিয়ান টিউব রয়েছে তার সঙ্গে কিন্তু পেছনের অংশের কোনো রকম কানেকশন নেই। এছাড়া একটা ভালো লুব্রিকেন্ট ব্যবহার করতে হবে, যেটা কিনা শুধুমাত্র করার জন্যই তৈরি, আর সব থেকে ভালো হয় যদি সেটা অয়েল বেস হয়, কারণ এতে সেই জায়গাটা পিছল হয়ে যায়, ড্রাইনেস থাকে না এবং সেখানকার যে পাতলা টিস্যুগুলো রয়েছে সেগুলো ছিঁড়ে যাওয়ার ভয় কম থাকে। অনেকে কি করে, ডাইরেক্ট করতে চালু করে দেয়, যেটা করা একদমই উচিত না, কারণ মেয়েদের যে সামনের অংশটা রয়েছে সেটা ন্যাচারালভাবে সবসময় ভেজা ভেজা বা পিছল থাকে, বাট পেছনের যে অংশটা রয়েছে সেটার কিন্তু ন্যাচারালভাবে কোনো রকম লুব্রিকেশন হয় না, তাই একটা ভালো লুব্রিকেন্ট ব্যবহার করা দরকার। তো এবার যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন যে ম্যাডাম কোন পজিশনে করলে সব থেকে বেশি ভালো হবে, তাহলে আমি বলবো ডগি বা স্পুনিং পজিশনে করলে সব থেকে ভালো, কারণ এতে নিজের মতন করে নিয়ন্ত্রণ করা যায় এবং ব্যথা বা যন্ত্রণা কম হয়ে থাকে। তো এই দুটো পজিশনের ব্যাপারে যদি আপনার না জানা থাকে তাহলে নেটে নাম দিয়ে সার্চ করলেই আপনি পেয়ে যাবেন। কিন্তু পেছন থেকে করার আগে সব থেকে বেশি যেটা জরুরি সেটা হচ্ছে আপনার পার্টনারের অনুমতি, কারণ এটা সবার পছন্দ নাও হতে পারে। আর যদি আপনার পার্টনারের এটা পছন্দ না হয় তাহলে কিন্তু সে বিরক্তি ফিল করতে পারে, এমনকি আপনার ওপর রেগেও পর্যন্ত যেতে পারে। এবার প্রশ্ন হচ্ছে যেটা করা ঠিক নাকি ভুল। দেখুন, যদি আপনার পার্টনারের এটা ভালো লাগে বা আপনার পার্টনার যদি এটা এনজয় করে থাকে তাহলে সাবধানতা বজায় রেখে এবং আমি যেরকম যেরকম ভাবে বললাম সেরকম ভাবে করা যেতে পারে, বাট এর থেকেও কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যেরকম আমি একটু আগেই বললাম যে মেয়েদের সামনের অংশের থেকে পেছনের অংশের যে টিস্যুগুলো রয়েছে, যে পেশিগুলো রয়েছে সেগুলো খুব পাতলা হয় এবং নরম হয়, যার কারণে সেখানে যদি খুব বেশি ঘর্ষণ হয় তাহলে সেটা ফেটে যেতে পারে বা কেটে যেতে পারে, এর ফলে ব্লিডিং হতে পারে। আর যদি ব্লিডিং হয় তাহলে মিলনের দ্বারা সংক্রমণ ছড়ানোর সম্ভাবনা সব থেকে বেশি থাকে। এছাড়া অনেকের আবার খুব পেনও হতে পারে। তাই আমি বলবো যে এটা নিয়মিত না করে শুধুমাত্র একটা অভিজ্ঞতা উপভোগ করার জন্যই কিন্তু করা উচিত। তো এবার জানবো যে কি কি সাইড এফেক্ট রয়েছে। প্রথমত, ঘর্ষণের ফলে যদি সেই জায়গাটা বারবার ছুলে যায় বা কেটে যায় তাহলে সেখানে পাইলস হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া সংক্রমণ ছড়ানোরও চান্স রয়েছে, যেরকম HIV, HPV, gonorrhoea, এমনকি এইডসও পর্যন্ত ছড়াতে পারে। তাই যখনই পেছন দিয়ে করবেন এটা মাথায় রেখে করবেন, আর প্রোটেকশন ব্যবহার করতে একদমই ভুলবেন না। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।